আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমরা আজকে আরো একটি নতুন চ্যালেঞ্জে আপনাদের জানাই স্বাগতম। আর আমাদের পিছনে আছে 6 জন এবং 6 জন, টোটাল 12 জন পার্টিসিপেন্ট। আর এদের নিয়ে আমরা যাত্রা শুরু করবো আমাদের 3 রাউন্ডের খেলা। আর এই চ্যালেঞ্জে যে জিততে পারবে তার জন্য রয়েছে 5 লিটার সয়াবিন তেল, পাশাপাশি অন্যান্যদের জন্য রয়েছে 1 লিটার থেকে শুরু করে সান্ত্বনা পুরস্কার। আর আমরা চলে যাব আমাদের প্রথম রাউন্ডে। আমাদের প্রথম রাউন্ডে যাওয়ার আগে আপনাদের বলে নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের শেষ রাউন্ডে আছে বিশেষ চমক। তা আপনাদের প্রথম রাউন্ডের যে খেলাটা আমি বলে দেই, আপনাদের এখানে যে এই যে ঘানি আছে, আগে আগে মানুষ কি করতো, ঘানি দিয়ে তেল ভাঙতো না। আজকে কিন্তু আপনাদের প্রথম পুরস্কার 5 লিটার তেল, সয়াবিন তেল। তো আপনারা এটা একজন থাকবে এই পাশে, আরেকজন থাকবে এই পাশে, যারা দুইজন দুই দিক থেকে প্রেসার করবেন। যে ব্যক্তি এই বর্ডার ক্রস করবে উনি এখান থেকে এলিমিনেট, মানে বাদ হয়ে যাবে, ঠিক আছে? আর যে ব্যক্তি বাদ করাতে পারবে সে কিন্তু আমাদের পরবর্তী লেভেলে যাবে। কাজের লেভেল যত আপ হবে আপনার পুরস্কারের মান তত ভালো হবে। হামিদুর চাচা আর গিয়াসউদ্দিন চাচার মধ্যে এখন লড়াই হবে। রেডি আপনারা? বাঁশি ফু দিলে শুরু করবেন। রেডি? খালেক চাচা আর ইসরাফিল চাচা দুজন কি ভাই? যাই হোক, ভাই ভাই দ্বন্দ্ব না করে এখন খেলা দিব, খেলার মাঠে দ্বন্দ্ব করেন, দেখি কে কত পারে। রেডি? এখন যাবে আনোয়ার চাচা এবং লালু মিয়ার পর্ব। আপনারা সামনে আসেন, বাঁশি ফু দিলে আপনারা স্টার্ট করবেন। এক পা দাগে রাখেন, এক পা, এক পা দাগে রাখতে হবে। রেডি? কাউসার আহমেদ ভাই এবং সুজন ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রেডি? এখন আমাদের মাঝে আছে মিজান ভাই এবং হচ্ছে সাইফুল্লাহ ভাই, তাদের দুইজনের মধ্যে এখন আমরা দেখব কে জিততে পারে। রেডি? হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে। মিজান ভাই, এবারে লড়াই হবে বাকি আর নগদে, ঠিক আছে? বাকি বিল্লাহ ভাই আর হচ্ছে হাফিজুর ভাই নাকি আবু বকর ভাই। তাহলে আপনারা রেডি থাকেন, আমি বাঁশি ফু দিলে শুরু করবেন। রেডি?
আমাদের প্রথম পর্ব মোটামুটি শেষ। আর আমাদের প্রথম পর্ব থেকে এই 6 জন যাচ্ছে পরবর্তী রাউন্ডে, আর এই 6 জন এলিমিনেট হয়েছে। তাদের হতাশার কিছু নেই, তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে 1 কেজি আটা। ঠিক আছে চাচা ভাই,
একে একে আমাদের লুজার প্রতিযোগীদের মধ্যে সান্ত্বনা পুরস্কার বিতরণের পর আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে।
নিয়ে যান। আমাদের এই পর্বে পেছনে যে 6 জন প্রতিযোগী আছে ওনাদেরকে আমরা চ্যালেঞ্জ করেছি, ওনারা যে বার ঝুলে সর্বশেষ পর্যন্ত থাকতে পারবে সেখান থেকে আমরা 3 জন পার্টিসিপেন্ট নেব আমাদের পরবর্তী ফাইনাল রাউন্ডে। আর এখান থেকে যে 3 জন এলিমিনেট হয়ে যাবে তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা কখনোই কাউকে হতাশ করি না। তো আপনারা বুঝতে পারছেন তো, আপনাদেরকে এটা ঝুলে থাকতে হবে। আমি বাঁশি ফু দিলে ভলান্টিয়াররা আপনাদের থেকে মুড়া সরায় নিবে। রেডি? তাহলে তুই ওকে ওকে। আমাদের এই পর্বে 3 জন ব্যক্তি এলিমিনেট হয়েছে, আর বাকি 3 জন যাচ্ছে আমাদের ফাইনাল এন্ড গ্র্যান্ড রাউন্ডে। আমরা তাদের জন্য অপেক্ষা করব এবং তারা কি করে লাস্ট ফাইনাল রাউন্ডে সেটা আমরা দেখব। আর এদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনারা সামনে চলে আসেন, আপনাদের জন্য আছে 2 কেজি করে আটা।
এই রাউন্ডেও যারা এলিমিনেট হয়েছে তাদের মন খারাপের কিছু নেই, তাদের জন্য আছে আমাদের পক্ষ থেকে 2 কেজি করে আটা। আর পরবর্তী রাউন্ডে যারা যাচ্ছে তাদের জন্য অপেক্ষা করছে কে হবে প্রথম উইনার।
আমাদের এই রাউন্ডে আছে হাত ছাড়া জার্সি প্যান্ট পরার প্রতিযোগিতা। আর যে ব্যক্তি এখানে হাত ছাড়া জার্সি প্যান্ট পড়তে পারবে। আমরা এখানে টাইমার দিব, 5 মিনিট টাইম থাকবে। আর এই 5 মিনিটের মধ্যে তাদেরকে এই প্যান্ট ভালোভাবে পড়তে হবে। যে বেশি সংখ্যক মানে বেশি মাত্রায় উঠাতে পারবে এবং ভালোভাবে পড়তে পারবে তার জন্য রয়েছে 5 লিটার সয়াবিন তেল। রেডি? শুধু হাত দিয়ে ধরবেন না, হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরবো না, যতটুকু পরার হাত দিয়ে ধরা না, হাত দিয়ে ধরা পাবো না, যত দূর ওঠে। এই তো ওকে, যতটুকু সময় আছে চেষ্টা করেন।
দর্শক তুলতেছে, হয়ে গেছে।
আর 10 সেকেন্ড আছে, চেষ্টা করেন, চেষ্টা করেন।
ফাইনাল রাউন্ড শেষে আমরা আমাদের জাজমেন্ট রেখেছিলাম বদিউজ্জামান ভাইকে, সে প্রত্যেকটি প্রতিযোগীকে পর্যবেক্ষণ করছে। সাথে আমরা দর্শকদের একটা উন্মুক্ত মতামতের ব্যবস্থা করেছিলাম, তাদের এবং আমাদের জাজমেন্ট একই ছিল।
আপনারা একটু জাজ করেন যে কারটা ভালো হয়েছে। আমাদের এখানে যদি আমরা জাজ করতে যাই তাহলে দেখতে পাইতেছি মানে দর্শকদের কথা এবং আমাদের কথা same to same. Anwar Hossain চাচা যথেষ্ট ভালোভাবে এবং বেশি সংখ্যক মাত্রায় পড়ছেন, তো আমরা উনাকে উইনার ঘোষণা করি, ঠিক আছে? আমাদের এই পর্বে রানার্স আপ হয়েছেন হাফিজুর চাচা এবং হচ্ছে বাকিবিল্লা ভাই। তাদের জন্য আছে 1 লিটার করে সয়াবিন তেল। নেন, নেন, নেন। আমাদের ফাইনাল রাউন্ডে সবচাইতে ভালো করেছেন প্রত্যেকটা লেভেল খেলে ইনি হচ্ছেন আমাদের আনোয়ার চাচা। আনোয়ার চাচাকে তেল তুলে দিবে আমাদের বদিউজ্জামান ভাই। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতো আমরা আমাদের চ্যালেঞ্জটাকে ভালোভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর তাছাড়া আমরা এরকম বিভিন্ন মাঠে, বিভিন্ন সময়ে, বিভিন্ন এলাকায় হঠাৎ করে চলে যাব, এমনও হতে পারে আপনার এলাকায় যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন।